নমস্কার বন্ধুরা, শ্রী রামনবমী ব্রত কথা সদ্গুরু শরণম চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, চৈত্র মাসের শুক্লা নবমীর দিন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই আজকের দিনে রামনবমী তিথি পালন করা হয়ে থাকে। যারা রামনবমী ব্রত পালন করেন বা আজকের দিনে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করে থাকেন, তাদের এই রামনবমী ব্রত কথাটি অবশ্যই পাঠ করা প্রয়োজন বা শ্রবণ করা দরকার, না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আশা করি ব্রত কথাটি আপনার ভালো লাগবে। ব্রত কথাটি যদি শ্রবণ আপনি করতে চান, তবে সেক্ষেত্রে আমাদের এই সদ্গুরু শরণম চ্যানেলে একবার আসতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। বন্ধুরা, নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলার আছে, অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের আপনজনদের কাছে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ব্রত কথাটি শুনতে পায় এবং পুণ্য লাভ করতে পারে। এবারে রামনবমী ব্রত কথাটি বলছি। ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃসমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, ভগবান, প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করিয়াছিলেন। দশরথ ও কৌশল্যা এমন কি পুণ্য করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাদের গৃহে অবতীর্ণ হইলেন। ব্রহ্মা কহিলেন, বৎস, তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ, ইহার উত্তর দিতেছি, শ্রবণ করো। রাজা দশরথের যৌবনকালে প্রায় শেষ হয়ে এলো, অথচ তার কোনো সন্তান হলো না। বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ খুব চিন্তায় দিন কাটাতে লাগলেন। শেষে তার কুল পুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিবদুর্গার মন্ত্র জপ করতে। রাজা দশরথ ও তার মহিষী পতিপরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিবদুর্গা মন্ত্র জপ করিয়াছিলেন। তাহাদিগের কঠোর তপস্যায় শশীশেখরের হৃদয় প্রসন্ন হইল। তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরোভাগে আবির্ভূত হইলেন। কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি রইল না। তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করিয়া কহিলেন, ভগবান, আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম, কর্ম, চক্ষু ও দেহ সার্থক হইল।
সদাশিব কহিলেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তাহা পূরণ করিব। রাজা কহিলেন, হে কৈলাসনাথ, আমি পুত্রাভাবে নিরন্তর মনোদুঃখে কালাতিপাত করিতেছি। কি কার্য করিলে আমি পুত্ররত্ন লাভ করিতে পারি, আপনি তাহার উপায় বিধান করুন। সদাশিব কহিলেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন করো, তাহা হইলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হইবে। দেবাদিদেব চন্দ্রযান এই বলিয়া তিরোহিত হইলেন। অনন্তর রাজা দশরথ কৌশল্যার সহিত একত্র হইয়া যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করিলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হইল। যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে শুভক্ষণে শুভ যোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হইলেন। এই জন্যই এই তিথি রামনবমী তিথি নামে কথিত রয়েছে। এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করেন, কোটি সূর্য গ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ হয়, সন্দেহ নাই এতে। যে ব্যক্তি এই দিবস উপবাসী থাকিয়া রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করেন, অন্তিমে ব্রহ্মাধামে তাহার চিরবাস লাভ হয়। যদি এই পুণ্যতিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করেন, তাহা হইলে তার দ্বারা পুনশ্চরণ ক্রিয়া সম্পাদিত হয়। এই রূপ জপের পরে দশমীতে ব্রাহ্মণ ভোজন করিয়া দক্ষিণা প্রদান করা কর্তব্য। এই প্রকার রামনবমী ব্রত সম্পাদন করিলে রঘুকুলপতি রামচন্দ্র প্রসন্ন হইয়া ব্রতীর মনোবাঞ্ছা পূরণ করেন। এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র। ব্রহ্মার মুখে এই কথা শুনিয়া তাপশ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করিলেন, হে পিত, এই প্রকার ব্রতের বিধান কি প্রকার কীর্তন করুন। ব্রাহ্মণ বলিলেন, ব্রতের পূর্বদিন একাহারী থাকিয়া আমিষভোজীদের নিরামিষ ভোজন করাই বিধি। রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করিবে, কিন্তু স্ত্রীর সহিত শয়ন করিবে না।
এইভাবে কৌশল্যার ও তৎপরে দশরথের অর্চনা করিতে হয়। তদন্তর পরিবারবর্গের পূজা করিয়া নবগ্রহ দিকপাল অস্ত্রসমূহ অর্চনা করিবে। মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করিয়া পদ্মার্ঘ্যাদি দিয়া তাহার পুজো সম্পাদন করিবেন এবং পুষ্পাঞ্জলি প্রদান করিবেন। শ্রীরামচন্দ্রের পূজা সমাপান্তে ব্রাহ্মণকে ভোজন করাবেন এবং দক্ষিণা দিয়া তাহাদিগকে সন্তোষ সাধন করিবে, তারপরে নিজে পালন করিবে। যে ব্যক্তি রামনবমী ব্রতকথা শ্রবণ করেন সেই ব্যক্তি অতুল সুখ সম্ভোগ করিয়া দেহাবসানে ব্রহ্মধামে গমন করিয়া থাকে। ভক্তি সহকারে ইহা শ্রবণ করুন, রোগীর রোগ দূর হবে, বন্ধ্যা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করবে, সপত্নী দর্প চূর্ণ করিয়া সক্ষম হবে। ইহার প্রসাদে নির্ধনের ধন লাভ হবে, ভয়ার্ত ব্যক্তি ভয় হইতে পরিমুক্ত হইবে।